আমরা যদি এখন অপূর্ব ভাই, নিশো ভাইকে ইউনিভার্সিটির স্টুডেন্ট দেখাই, হ্যাঁ, তাহলে পরে কেমন একটা ব্যাপার লাগে। তো সময়ের সাথে সাথে কিন্তু নতুনরা আসবেই, থিয়েটার বলেন, ওটিটি বলেন, টেলিভিশনে বলেন, হ্যাঁ, তো মানে বাংলা কন্টেন্টের জন্য বাংলাদেশের দর্শকটাই বেশি।
দর্শক, আমার সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন নির্মাতা Rashed Raha. রাহা ভাই, কেমন আছেন?
খুব ভালো লাগতেছে, আর আপনার সাথে কথা বলতেছে আরও ভালো লাগতেছে।
যেহেতু অনেকগুলো প্রজেক্টে কাজ করেছেন, এই পর্যন্ত আপনার প্রজেক্টের সেটা একটু সংখ্যাটা জানতে চাচ্ছি, কি পরিমাণ?
আসলে নির্মাতা হিসাবে ক্যারিয়ার তো অনেক বড় হয়ে গেছে, বড় বলবো না, ঠিক দু হাজার এগারো সালে ডিরেকশনটা শুরু করছি, প্রায় সাত আট বছর তো টেলিভিশনের ডিরেকশন ছিল। এরপরে ফার্স্ট ফিল্ম ছিল নোলক, তারপরে এরপরে ওটিটির কাজ ছিল বেশ কিছু, আর একটা সিনেমা বানাইছি ফ্ল্যাশব্যাক, আর এখন তো রিলিজ হচ্ছে কলকাতা ডায়েরিজ। এই তো
রাহা ভাই, সম্প্রতি তো কলকাতা ডায়েরিজ মুক্তি পেল এবং বঙ্গতে দেখা যাচ্ছে বাংলাদেশ এবং কলকাতা দুই দেশের অডিয়েন্স, দর্শকের সংখ্যা বেশি কোথায়?
দর্শকের সংখ্যা আমি বলবো যে বাংলা কন্টেন্টের জন্য সেটা বাংলাদেশেই দর্শক বেশি, সেটা সিনেমা বলেন, থিয়েটার বলেন, ওটিটি বলেন, টেলিভিশনে বলেন, হ্যাঁ, তো মানে বাংলা কন্টেন্টের জন্য বাংলাদেশের দর্শকটাই বেশি। এখন আমরা এমন একটা পরিস্থিতির মধ্যে বসবাস করতেছি, সেই জায়গাতে আসলে এটা নিয়ে বাংলাদেশের দর্শক দেখতে দেখতে পারলো কি না এটা আমরা এই মুহূর্তে বলতে পারছি, কারণ ইন্টারনেট কানেকশনটা কারোরই নাই। বাট আমাদের যে রিলিজ টাইমটা ছিল, আসলে আমরাও তো জানতাম না যে আসলে এরকম একটা মুহূর্ত আমাদের সামনে ওয়েট করতেছে। তো আমাদের রিলিজ টাইমটা ওয়ান টাইমেই রিলিজ হয়েছে, কারণ যেহেতু বিদেশের অনেক দর্শক এখানে এঙ্গেজ ছিল, তো আমরা রিলিজ টাইমটাও চেঞ্জ করতে পারি নাই আর কি। তো সব কিছু মিলে আমার কাছে বাইরে যারা দেখতেছে সবাই তো খুব ভালো বলতেছে। আর আমি বেসিক্যালি এখানে যা দেখাতে চাইছি যে আমাদের বাংলাদেশ থেকে একটা ছেলে যে হচ্ছে কলকাতায় একটা অন্য একটা রিলেশনশিপের মধ্যে এক্সপ্লোর করতে যায়, সেখানে শহরটাকে দেখে, সেইখানে অনেকগুলো আলাদা আলাদা রিলেশনশিপগুলোকে দেখে, যেখানে একটা অনামিকা চরিত্রে শ্রীলেখা মিত্রকে আমরা পাইছি, যাকে যার যার ফিদা আমরা অনেক আগে থেকে হঠাৎ বৃষ্টি ফেরদৌস ভাইয়ের সাথে যখন করে তখন থেকেই তার সাথে একটা তার প্রতি একটা ভালো লাগা ছিল। এর আগে আমি তাকে নিয়ে একটা বাংলা ভিশনে একটা টেলিফিল্ম করছিলাম, দার্জিলিংয়ে ভালোবাসা, খুব জনপ্রিয় হয়েছিল টেলিফিল্মটা। এরপরে আসলে এই গল্পটা অনেকদিন ধরে করবো করবো ভাবতেছিলাম, হঠাৎ করে আমার মনে হচ্ছে এরকম একটা নতুন একটা ক্যারেক্টার দরকার। হ্যাঁ, তো এই ধরনের ক্যারেক্টার যদি আমরা খুব সিনিয়রকে নিই তাও খুব মজা হতো না। হ্যাঁ, তো আমরাও সিনেমার জন্য একটা প্ল্যান করতেছিলাম। তো সব কিছু মিলে সিফাতের সাথে একটা দুর্দান্ত মোমেন্টাম ক্রিয়েট হয় এবং তাকে নিয়ে আমরা একটা লম্বা টাইম পার করি। তো তখন আমরা ভাবলাম যে আমরা প্রপার একটা সিনেমা করার আগে, হ্যাঁ, আমরা একটা খুব দুর্দান্ত একটা ভালো প্রজেক্ট করি, সেটা ওটিটির জন্য। তো সেইটার আমরা যে এক্সপিরিয়েন্সগুলো গ্যাদার করব সেইটাকে আমরা ফিল্মে যেয়ে কাজে লাগাবো। তো সেটাই হচ্ছে সেই কলকাতা ডায়েরিজ, হ্যাঁ, যেটা আমার মাত্র আমরা পিকের নিয়ে একটা কিছু একটা করার চেষ্টা করছি সিফাত আমিনকে নিয়ে, এবং তাকেও রিপ্রেজেন্ট করার চেষ্টা করছি। সাথে তার সাথেও কিছু ভালো ভালো কো আর্টিস্ট, শ্রীলেখা মিত্র, দর্শনা খুবই দুর্দান্ত, সে তো সাউথের কাজ করে, কলকাতার কাজ করে, বাংলাদেশেরও সিনেমা করে ফেলছে সাকিব ভাইয়ের সাথে। সো তারও একটা ভালো দুর্দান্ত লেভেলের ব্র্যান্ড ভ্যালু আছে। এবং সব কিছু মিলে শান্তিলাল মুখার্জি, হ্যাঁ, যে খুবই বড় একজন আর্টিস্ট এবং ওখানে আর্টিস্টেরও সাধারণ সম্পাদক। তো তারপরে অরিজিৎ গুহ সিরিয়ালের যে মানে অনেক দিন ধরে কাজ করে এবং তারাই সিরিয়ালের ক্রিয়েটর আর কি বলা হয়। তো এই সব আর্টিস্টের মধ্যে যখন আমি সিফাতরে নিয়ে যে প্রেজেন্ট করলাম ওইখানে, তো সেও তার ইফোর্টটা খুব দুর্দান্তভাবে দিছে এবং কোনো কারণেই মনে হয়নি যে না নতুন একটা ছেলেকে নিয়ে কাজ করাচ্ছি, হ্যাঁ, বা তারাও বলতেছে যে না এমন একটা চরিত্র যে কি একটা কাস্টিং করলা। তো আমার কাছে সব কিছু মিলে টোটাল প্যাকেজটা, জার্নিটা খুব ভালো মনে হয়েছে।
আসলে নতুনদেরকে নিয়ে কাজ করার সুবিধা অসুবিধার জায়গাটা আসলে কি মনে হয়?
দেখেন, নতুনদের জন্য দুইটা ব্যাপার থাকে। এক হচ্ছে যে অ্যাজ এ ডিরেক্টর মিডিয়া বলি, কিন্তু ডিরেক্টররা যারা বিশ্বাস রাখে একটা নতুন ছেলেকে নিতে তার একটা প্রপার একটা টাইম দেওয়ার একটা প্রয়োজন পড়ে। যেই এক্সপিরিয়েন্স আর্টিস্টরা আপনাকে পাঁচ দিনে যে কাজটা করে দেবে, একজন নতুন আর্টিস্ট কিন্তু সেটা পাঁচ দিনে পারবে না। কিন্তু আপনাকে যদি এই মানুষগুলোকে ক্রিয়েট করতে হয়, আপনাকে কিন্তু ওই সময়টা দিতেই হবে, নাহলে তো নতুন ক্রিয়েট হবে না। আমরা যদি এখন অপূর্ব ভাই, নিশো ভাইকে ইউনিভার্সিটির স্টুডেন্ট দেখাই, হ্যাঁ, তাহলে পরে কেমন একটা ব্যাপার লাগে। তো সময়ের সাথে সাথে কিন্তু নতুনরা আসবে এবং নতুনরাই কিন্তু ভালো কিছু দিবে। আমার পরে যারা নির্মাতা আসবে তারা আরও ভালো করবে, তারা আরও ভালো করবে। এইভাবেই তো জিনিসটা প্রক্রিয়া। কিন্তু টোটাল ব্যাপারটা একটা আমার মনে হয় যে প্রসেসের মধ্যে থাকা উচিত।